Welcome to my channel Sudip sir creation, Sudip sir creation. তো আজকেই মাধ্যমিক পরীক্ষা হয়েছে, অঙ্ক পরীক্ষা, এবং সেই অঙ্ক পরীক্ষার কিছু কোশ্চেন নিয়ে আমি এখানে আলোচনা করব। বিশেষ করে শর্ট কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব। শর্ট কোশ্চেনগুলোর উত্তরগুলো কী হবে এবং সেগুলো কীভাবে উত্তরগুলো সঠিক হচ্ছে সেগুলো আমি ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাবো। তো কয়েকটা পার্টে ভিডিওটা হবে, পুরো মাধ্যমিকের কোশ্চেনটা আমি সলভ করে দেখাবো, কিন্তু কয়েকটা পার্টে ভিডিও হবে। তো প্রথমে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম প্রশ্নে আসা যাক। প্রথম প্রশ্নটা ছিল 27, 31, 46, 52, x Y plus 2, 71, 79, 85, 90, এদের মধ্যমা কত বলেছে? 64। তো মান বের করতে হবে কত? X plus Y. ওখানে এ বি সি ডি করে অনেক কটা অপশান দেওয়া আছে। তো আমরা অঙ্কটা সলভ করব, করে এর মানটা বের করার চেষ্টা করব। ভালো করে খেয়াল করে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা রাশি আছে। তো 10টা রাশি থাকলে এদের মধ্যমা যেটা হয়, মাঝের দুটোর গড় হয়, তো মানে x plus y plus 2 by 2, মাঝের দুটো গড়, তার মানও এখানে কত বলে দিচ্ছে মধ্যমা? 64। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখা যাবে, দেখো x plus y plus 2 equal to 8 12 128, এই দুইটা এপারে চলে গেলে কত হবে? X plus y equal to 128 minus 2, তাহলে কত হচ্ছে আমার 126। অর্থাৎ এইটা হচ্ছে আমার সঠিক উত্তর। ওকে, চলো এবার আমরা চলে যাব নেক্সট উত্তর। আচ্ছা, পরের অঙ্কটা একটু কঠিন আছে, অঙ্ক ভালো করে প্র্যাকটিস না করলে এটা পারা যাবে না। দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙ ও অর্ধগোলকের ব্যাসার্ধ সমান। তাহলে আমি যদি এটা চোঙ বলি আর এটা যদি গোলক লিখি, অর্ধগোলক, অর্ধগোলক। দেখো চোঙের ব্যাসার্ধ যা, এরও ব্যাসার্ধ তাই। ওকে, এর আয়তন কি বলেছে? পাই আর স্কোয়ার এইচ, এরও আয়তন কত? 2/3 পাই আর কিউব। এখন এই দুটোকে কি বলেছে? সমান বলেছে। দেখো আয়তনও কি বলেছে? সমান। তাহলে এখন দেখো এই পাই এই পাই কেটে গেল, এই আর স্কোয়ারের সঙ্গে এই কেটে গেল, তাহলে থাকছে কত? H equal to 2r by 3। তাহলে এখান থেকে আমি আর এর মানটা যদি বার করি, 2r equal to 3h, তাহলে আর ইকুয়াল টু কত? 3h by 2। এখন একটা অর্ধগোলকের ভালো করে খেয়াল করে দেখো, উচ্চতা বলতে কিন্তু ব্যাসার্ধটাই, মানে ব্যাসার্ধটাই হচ্ছে উচ্চতা। এখানে বলেছে চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত কত বেশি। তাহলে এখন দেখো এইটা যদি এর উচ্চতা হয়, তার মানে 3h by 2, এটা হচ্ছে অর্ধগোলকের উচ্চতা মানে আর, আর এর উচ্চতা এইচ, তাহলে বাদ দিলে আমার কত হচ্ছে? 3h minus 2h by 2, তার মানে h by 2। এইটা তাহলে বেশি হয়েছে, বৃদ্ধি হয়েছে। উত্তর কিন্তু আমার চাইছে শতকরা কত বৃদ্ধি হয়েছে, শতকরা। তাই শতকরা আনতে গেলে কত হবে? প্রাথমিক এটা বেড়েছে, প্রাথমিক ছিল এইচ ইন্টু কত? 100, শতকরা পেয়ে যাব। এবার দেখো তাহলে h by 2h into 100, h h কেটে গেল, 2 50 100, অর্থাৎ 50%।
অর্থাৎ কত হচ্ছে? 50% কিন্তু তাহলে বেড়েছে। তাহলে অপশান যেটা 50% আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি পরের উত্তরে। 3 নম্বর যেটা দেওয়া আছে এটা খুব অদ্ভুত একটা প্রশ্ন এবং যথেষ্টই কঠিন একটু প্রশ্ন। একটি ত্রিভুজের তিনটে বাহু বলে দিয়েছে, সেক থিটা একটা 1 আর একটা ট্যান থিটা। বলছে এই ত্রিভুজের বৃহত্তম কোণটি কত হবে? তো এখানে একটু যদি নলেজ অ্যাপ্লাই করতে, মানে নলেজ যারা অ্যাপ্লাই করেছে তারা সহজে উত্তরটা দিয়ে দিতে পারবে, তবু আমি অঙ্কটা করে দেখাচ্ছি। আমি সাপোজ এটাকে সমকোণী ত্রিভুজ ভেবে নিলাম। সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ 90 ডিগ্রি, আমি কিন্তু এখানে ভেবে নিয়েছি, এখানে কিন্তু এখনও কনফার্ম নয় যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। তবে একটা বাহুকে ধরছি ট্যান থিটা, ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব এটা ভূমি, তাহলে এই কোণটা হচ্ছে থিটা, এটা ট্যান থিটা। দ্বিতীয় হচ্ছে সেক থিটা, সেক থিটা হচ্ছে কি? অতিভুজ বাই ভূমি। এখন অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই যদি ভূমি হয় তাহলে এটা হচ্ছে সেক থিটা, আর এইটা হচ্ছে অপর বাহু হচ্ছে 1। এখন এই তিনটের মধ্যে যদি সম্পর্ক অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ফেলতে পারি তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে, আর সমকোণী ত্রিভুজ হলে বৃহত্তম কোণের মান কত হবে? 90 ডিগ্রি হবে। দেখা যাক। তা আমরা দেখো লিখতে পারি, যদি এটা অতিভুজ হয় তাহলে কি লিখতে পারি? Sec square theta equal to 1 plus tan square theta, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমরা জানি যে sec square theta equal to তাহলে 1 প্লাস tan square theta, আর 1 প্লাস tan square theta মানে কত? Sec square theta. দেখো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ বৃহত্তম কোণের মানটা কত হবে? 90 ডিগ্রি। তাহলে এখানে অ্যান্সারটা কত হচ্ছে আমার? 90 ডিগ্রি। ঠিক আছে, বোঝাতে পারলাম? অর্থাৎ এটাকে সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে পারলে এর বৃহত্তম কোণের মান কত হবে? 90 ডিগ্রি। তাহলে এর উত্তর কত হলো আমার? তাহলে 90 ডিগ্রি। নেক্সট যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে, এটা মুছে দিচ্ছি, যে ওকেন্দ্রীয় বৃত্তে এবি ব্যাস। এই প্রশ্নগুলো উত্তরগুলো যখনই বলেছি তোমরা পড়বে তখন সঙ্গে সঙ্গে ছবি আঁকার চেষ্টা করবে। তাহলে একটা সঙ্গে সঙ্গে বৃত্ত এঁকে নিলাম আমি, যার কেন্দ্র হচ্ছে ও, আর এবি ব্যাস। তাহলে এবি ব্যাস তাহলে আমরা তাহলে এই যে টেনে দিলাম, এটা হলো এ, এটা হলো বি। এসি জ্যা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ তৈরি করেছে, তাহলে আমি এখানে মনে করছি সি, তাহলে এই হলো এসি, তাহলে এই হলো আমার কেন্দ্র, তাহলে কেন্দ্রে কত ডিগ্রি কোণ করেছে? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এসি যা তাহলে কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ওসিবি কত?
OCB কত, এই কোণটা আমার কত সেটা আমাকে কী করতে হবে, বার করতে হবে। এখানে একটা দাগ টেনে নিই, বিসিটা যোগ করে তাহলে এই কোণটা কত আমার বার করতে হবে। এখন পরিষ্কার হিসাব যে এটা হচ্ছে এই পুরো কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি। তাহলে এই পুরো কোণে যদি 90 ডিগ্রি হয়, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সমদ্বিবাহু ত্রিভুজ, এটা 60 ডিগ্রি হলে তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি, এটা হচ্ছে আমার 60 ডিগ্রি। তাহলে এটা সমবাহু ত্রিভুজ হয়ে গেছে। সমবাহু যদি ত্রিভুজ হয় তাহলে এই পুরোটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা কত হবে, তাহলে 30 ডিগ্রি। তাহলে আমার উত্তর কত হলো, এটা আমার 30 ডিগ্রি। অর্থাৎ ছবিটা তোমাকে কিন্তু আঁকতে হবে, ছবি না আঁকলে কিন্তু উত্তরগুলো করা সম্ভব না। নেক্সট প্রশ্নে A is to 2 equal to B is to 5 হলে এ বি এর শতকরা কত? তাহলে আমরা সিম্পলভাবে ধরে নেবো A by 2 equal to B by 5, এটাকে আমরা কে ধরতে পারি, তাহলে এ ইকুয়াল টু কত হচ্ছে 2K R B equal to কত হলো 5K, বের করলাম। তাহলে এ বাই 2 হলো B by 2 equal to K, K আমরা পেয়ে গেছি। এখন এ বি এর শতকরা কত, তাহলে আমরা দেখব এ বি এর শতকরা কত, তাহলে বি হচ্ছে 5K, এ হচ্ছে 2K, তাহলে কত হচ্ছে আমার ইন্টু 100, শতকরা আসতে গেলে 100 করতে হবে। এই কে কে কেটে গেল, 5 20 কত হলো 100, অর্থাৎ 20 দুগুণে কত 40, অর্থাৎ কত পার্সেন্ট, 40%। তার মানে এর আনসারটা আমার তাহলে কত পেলাম, 40%। আশা করি বোঝা গেল। পরের প্রশ্নে আসি, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ কত হবে? এখন দেখো তাহলে রেট অফ ইন্টারেস্ট আমাকে এক্স পার্সেন্ট বলে দেওয়া আছে, আসল টাকা কত বলে দেওয়া আছে আমার ওয়াই টাকা, এবং সময় টি বলে দেওয়া আছে কত জেড মাস। এখন যেহেতু আমার হিসাবটা সবসময় বছরে হয় তাই একে আমরা কী করব, বছরে আনবো। তাহলে 12 দিয়ে ভাগ করলে আমরা কী পাবো, বছর পাবো। সবসময় মনে রাখবে মাসকে 12 দিয়ে ভাগ করলে আমরা বছর পাবো। তাহলে আমার সুদ ইন্টারেস্টের ফর্মুলা কি, PTR by 100, তাহলে PTR by 100, মানে কত হচ্ছে আমার XYZ by 1200। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। অপশানে দেখবে এটা হচ্ছে XYZ by 1200, এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে এই হয়ে গেল মাল্টিপল চয়েসের 6টা প্রশ্নের উত্তর। এবার আমরা যাব শূন্যস্থানে।